কঠিন কাজ সহজ হওয়ার দোয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া। দোয়াটি হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, যার অর্থ হচ্ছে, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরের ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। দোয়াটির ফজিলত। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কোনো কাজ কঠিন হয়ে দেখা দিত, তখন তিনি এই দোয়াটি পড়তে থাকতেন। আমরাও যদি এই দোয়াটি বেশি বেশি আমল করতে থাকি, এই দোয়াটি বেশি বেশি পড়তে থাকি, তাহলে অবশ্যই আমাদের যত কঠিন কাজকর্ম রয়েছে সব কিছুই আল্লাহ তাআলা সহজ করে দিবেন ইনশাআল্লাহ।